বিশেষ করে পুলিশ বাহিনী তাকে ব্যবহার করছে, তাই না? শেখ হাসিনা পলাইছে, এটা ঠিক, কিন্তু তার যে প্রতাপটা ভূত, সেই ভূতগুলো এখন এই দেশের মধ্যে আছে। হাসিনা গিয়ে ওই ভারতেই যোগ দিয়েছে, তাই না? ভারতেই বসবাস করতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর মহানগর এবং জেলা শ্রমিক দল আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশের সম্মানিত সংগ্রামী শ্রমিক নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, আজকে এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের রাজনীতিতে একজন নতুন তারকা, নতুন বলবো না, অনেকদিন ধরেই তিনি রাজনীতি করছেন এবং বাংলাদেশের রাজনীতিতে তার স্থান করে নিয়েছেন এবং পেশাগত জীবনে অত্যন্ত সাফল্যের পরিচয় দিয়ে এবং সর্বোপরি বাংলাদেশের অবিসংবাদী নেতা, গণতন্ত্রের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার বিষয়ে যিনি অনন্য ভূমিকা রেখেছেন, আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী শিমুল বিশ্বাস সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এখানে কেন্দ্রীয় শ্রমিক নেতৃবৃন্দ, গাজীপুর জেলা মহানগরের বিএনপি অঙ্গ সংগঠনের সমূহ নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ এবং গাজীপুরের এই অঞ্চলের বিশেষ করে কালিয়াকৈর এবং আপনার এই আশুলিয়া কোনাবাড়ি এলাকার প্রিয় শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা বিশেষ প্রয়োজনে আপনাদের সামনে এসেছি। আমরা এখানে কোনো জনসভা করতে আসিনি। আজকে আমরা দেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে আপনাদের কাছে একটা কথা বলতে এসেছি। সেই কথাটা হচ্ছে যে আপনারা সবাই জানেন, আমরাও সবাই জানি যে আমরা দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে সংগ্রামের পরে আমরা এই দুঃশাসন থেকে, ফ্যাসিবাদের হাত থেকে মুক্তি পেয়েছি, তাই না?
হাসিনা থেকে মুক্তি পেয়েছি আমরা, খুশি হন নাই? সবাই খুশি হয়েছেন? জোর পাওয়া যায় না, কথা জোর নাই। হ্যাঁ? হাসিনা তো শুধু চলে যায় নাই তা না, সে পালাই গেছে না। আপনারা খুব বড় স্লোগান দেন, পলাইছে পলাইছে হাসিনা পলাইছে। কেন কেন এই স্লোগানটা কেন দেন আপনারা? এই প্লিজ, কারণ এই শেখ হাসিনা দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে এই বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, ভাইয়া ভাইয়া প্লিজ, অত্যাচার নির্যাতন করে আমাদের অসংখ্য মানুষকে হত্যা করেছে, শ্রমিককে হত্যা করেছে, ছাত্র হত্যা করেছে, এমনকি তারা নারীদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করেনি বন্ধুগণ। সে নিজে ক্ষমতায় থাকার জন্য প্রধানমন্ত্রী থাকবে এই কারণে সে বাংলাদেশের সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। কি দিয়ে ধ্বংস করার চেষ্টা করছে? এই সরকারের যে আপনার আমাদের রাষ্ট্রের, বাংলাদেশের রাষ্ট্রের যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে পুলিশ বাহিনী, তাকে ব্যবহার করছে, তাই না? তাকে ব্যবহার করে, তাকে দিয়ে গুলি করে হত্যা করে, মিথ্যা মামলা দিয়ে জেলে নিয়ে গিয়ে নির্যাতন করে, অকথ্য অত্যাচার করে বাংলাদেশের মানুষকে একটা ভীতির রাজত্বে নিয়ে গেছে, তাই তো? তাই সে যখন ছাত্র শ্রমিক জনতার আন্দোলনের মধ্যে দিয়ে পালিয়ে গেছে, তখন এই দেশের মানুষ হাফ ছেড়ে পাচ্ছে। এখন যাই হোক, আমাকে দম ফেলতে পারতেছি তো না, রাত্রে একটু আরাম করে শুতে পারতেছি, নাহলে তো খালি মনে হয় এই বোধহয় পুলিশ আসলো, এই বোধহয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা আসলো, তাই না? ঠিক কিনা বলেন? ওই জায়গা থেকে বের হয়ে আসছি তো, এই জন্যই মানুষ একটু আনন্দ করে বলে পলাইছে পলাইছে শেখ হাসিনা পলাইছে। বন্ধুগণ, এই যে শেখ হাসিনা পলাইছে এটা ঠিক, কিন্তু তার যে প্রতাপটা ভূত, সেই ভূতগুলো এখন এই দেশের মধ্যে আছে বন্ধুগণ। তারা ভুলতে পারে না। তারা এখানে যে চুরি চামারি দুর্নীতি লুট করে যে সাম্রাজ্য গড়ে তুলছিল, দেশের বাইরে সম্পদ পাঠিয়ে দিয়ে অসংখ্য সম্পদ তৈরি করছে, দেশের ভিতরেও তারা বিরাট বিরাট বাড়ি ঘর তৈরি করে, খামার তৈরি করে, ব্যবসা বাণিজ্য তৈরি করে লুটে নিয়েছে পয়সা। ওই যারা করেছে তারা এটা ভুলতে পারে না। তারা ভাবে আবার যদি শেখ হাসিনাকে ফিরে আনতে পারতাম তা আবার লুট করতে পারতাম।
সেই জন্য তারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। সবচেয়ে বড় ষড়যন্ত্র চক্রান্ত তারা করছে কোথায়? এই শিল্প এলাকাতে, তাই না বন্ধুগণ? যে এলাকাতে শিল্প, বিশেষ করে বিশেষ করে আমাদের যে পোশাক শিল্প, আমাদের মা বোনেরা যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে না, করে তো আমাদের ছেলেরাও করে, অনেক ছেলে। আমি আপনাদেরকে একটা হিসাব দেব, এটা একটু আপনাদের জানতে হবে, আপনারা জানেন তাও জানার চেষ্টা করেন। আমাদের দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে আমরা যত রপ্তানি করেছি তার মধ্যে শতকরা পঁচাশি ভাগ এসেছে আপনার এই পোশাক খাত থেকে, এবং এই পোশাক খাত থেকে আমাদের আয় হয়েছে সাতচল্লিশ দশমিক তিন আট বিলিয়ন ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকাতে পাঁচ লক্ষ ছেষট্টি হাজার তিয়াত্তর হাজার তিয়াত্তর হাজার টাকা, পাঁচ তিয়াত্তর হাজার কোটি টাকা। অর্থাৎ একটা এইটাই হচ্ছে মূল আমাদের যে আয়, বাইরের থেকে যে ডলার আমরা আয় করি। এই ডলারটা কেন লাগে? এই ডলারটা দরকার হয় আমরা যে আপনার ইয়ে বিভিন্ন চাল, ডাল, তেল, লবণ, তরি তরকারি, যন্ত্রপাতি, বিভিন্ন জিনিস যে আমদানি করি, বিদেশ থেকে নিয়ে আসি, এটা পয়সা শোধ করতে হয় ডলার থেকে। এটা যার যত বেশি থাকে, রিজার্ভে থাকে, সেই অর্থনীতি তত শক্তিশালী হয়। তো তার প্রধান খাত হচ্ছে আপনার এই গার্মেন্টস ফ্যাক্টরি। গার্মেন্টস থেকে আমরা সেটা পাই। আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ সতেরো হাজার ছয়শো বাহান্ন জন শ্রমিক এখানে কাজ করে। পঞ্চাশ লক্ষ সতেরো হাজার ছয়শো বাহান্ন জন শ্রমিক। এখন ভাবেন, এই খাতটাকে, এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে যদি ক্ষতি করা যায় তাহলে বাংলাদেশের অর্থনীতি ঠিক থাকবে? আর কারা করতে চায়? যারা জোর করে আবারও সেই লুটপাট করতে চায়, তাই না? আর সেই সঙ্গে আরো একটা শক্তি আছে, এটা বাইরের শক্তি। তারা ভাবে যে যদি বাংলাদেশের এই খাত থেকে আমরা নষ্ট করে দিতে পারি তাহলে আমাদের খাত বাড়বে, আমাদের দেশের গার্মেন্টস বাড়বে, আমরা লাভবান হব, তাই না? সেটা কারা আপনারা বুঝতেই পারেন। পাশের দেশের বিভিন্ন ভাবে আছে না যারা, যারা আমাদের ভালো দেখতে পারে না, তারা এই কাজটা করার জন্য উঠে পড়ে লাগছে। আর সেই সঙ্গে যোগ দিয়েছে কে? হাসিনা গিয়ে ওই ভারতেই যোগ দিয়েছে, তাই না? ভারতেই বসবাস করতেছে। আমরা বারবার করে বলেছি, ভারতের কাছে অনুরোধ করেছি যে আপনারা এমন একজন খুনি কে জায়গা দেবেন না, গণহত্যা যে করেছে তাকে জায়গা দেবেন না, যে আমাদের বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে, মানুষকে খুন করেছে এবং অনেক গণহত্যার আসামি হয়েছে, তাই না? তারা এখন পর্যন্ত কোনো কিছু বলেনি ভাই। আমি সরকারকে, বর্তমানে যে আমাদের অন্তর্বর্তী সরকার আছে, তার কাছে আহ্বান জানাব, আপনারা অবিলম্বে এই গণহত্যাকারী, দেশ ধ্বংসকারী, রাষ্ট্রবিরোধী, গণতন্ত্র বিরোধী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে অভিযোগগুলোর ভিত্তিতে তার বিচারের দাবিতে ভারতের কাছে চিঠি দেন তাকে ফেরত দেওয়ার জন্য। আমরা বারবার করে বলেছি, যেমন কাউকে আশ্রয় দেবেন না যারা বাংলাদেশের ক্ষতি করেছে। এটা আমরা আবারও ভারতের কাছে অনুরোধ জানাচ্ছি, দয়া করে এই গণহত্যাকারী, মানুষ খুনকারী, খুনি হাসিনাকে দেশে ফেরত পাঠাবার সকল ব্যবস্থা করুন। সরকারকে আবারও বলছি, আপনি তার জন্য যে আইনগত ব্যবস্থা আছে সেই আইনগত ব্যবস্থাকে গ্রহণ করুন। বন্ধুগণ, সেই কারণেই আজকের এই সভা। ওই শয়তানরা বুঝবে না, কিন্তু আমরা যারা মানুষ আছি, সাধারণ মানুষ আছি, আমার সামনে তরুণ যুবকরা সবাই আছে, তাই না? এই দেশটার জন্য তোমরা অনেক কষ্ট করেছ তো। আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে না? আমাদের শ্রমিক ভাইয়েরা প্রাণ দিয়েছে। আমার একটা হিসাবে, প্রথম আলোর প্রথম যে হিসাব, তাতে আমি যে আপনার ওই যারা আহত হয়েছে, বুলেটে আহত হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে গুলিতে আপনার পুলিশের, আমি হাসপাতালে দেখতে গিয়েছিলাম, পশবু হাসপাতালে, তার মধ্যে শতকরা ষাট জন হচ্ছে আপনার শ্রমিক। ষাট জন শ্রমিক, কেউ আপনার গার্মেন্টসের শ্রমিক, কেউ চায়ের দোকানে কাজ করে, কেউ আপনার ইয়ে আপনার এই ল্যাব, আপনার রেড মেশিনের যে ফ্যাক্টরি আছে সেখানে কাজ করে, পরিবহন শ্রমিক, এই সব মিলিয়ে আপনার এই শ্রমিকগুলো আছে। এই শ্রমিক ভাইদের অবদান কোনো অংশে কম নয়। আমি কাউকে এখানে ছোট বড় করে দেখতে চাই না, কিন্তু সত্য কথা হচ্ছে এটা যে আজকে বাংলাদেশের সমগ্র মানুষের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে আজকে এই আমরা হাসিনা মুক্ত হতে পেরেছি, ফ্যাসিবাদ মুক্ত হতে পেরেছি। এটাকে রক্ষা করার দায়িত্ব কার? যারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে তাদের না আমাদের? আমাদেরকে এটা রক্ষা করতে হবে। বন্ধুগণ, সেই জন্য যখন প্রথম গোলযোগ শুরু হয়েছে, আমরা আমাদের আপনাদের এখানকার বিএনপি নেতা আছেন, শ্রমিক নেতা আছেন, তাদের সকলকে অনুরোধ করেছি যে আপনারা অবিলম্বে অবিলম্বে আপনারা এই এলাকাগুলোতে যান, শ্রমিক ভাইদেরকে নিয়ে, আমাদের বিএনপি নেতাকর্মীদের নিয়ে সেই জায়গায় আপনারা অবশ্যই একটা রক্ষা ব্যূহ তৈরি করেন, যেন কেউ কোনো ক্ষতি করতে না পারে। বন্ধুগণ, স্বাধীনতা অর্জন করা যেমন একটা বিরাট কাজ, তেমনি এটাকে রক্ষা করাও একটা বিরাট কাজ। মাফ করবেন, আমার বয়সও হয়ে গেছে, শরীরটা ভালো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এখন থাকেন। তো বন্ধুগণ, আপনারা জানেন যে নতুন সরকার আমাদের প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে করতে হয়েছে। প্রফেসর ইউনূস সাহেবকে তো আপনারা চেনেন না, বিরাট মানুষ, নোবেল পুরস্কার পাইছে, তাই না? এবং সারা পৃথিবীর মানুষ তাকে খুব শ্রদ্ধা করে এবং এই গরিব মানুষের জন্য তিনি অনেক কাজ করেছেন, কথা বলেছেন। তার গ্রামীণ ব্যাংক, তার এই সাধারণ মানুষের জন্য যে মাইক্রো ক্রেডিট, সব মিলিয়ে তিনি গোটা পৃথিবীর মানুষের কাছে খুবই একজন শ্রদ্ধেয় মানুষ। তিনি দেশের কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে নিয়ে একটা সরকার গঠন করেছেন। আমরা এটাকে বলছি অন্তর্বর্তীকালীন সরকার, তাই তো? এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি যে আপনারা খুব অল্প সময়ের মধ্যে এই যে আওয়ামী লীগ যে জঞ্জাল সৃষ্টি করেছে পনেরো ষোলো বছরে, এই জঞ্জালগুলোকে দূর করে দিয়ে একটা পরিবেশ তৈরি করেন যেখানে সমস্ত রাজনৈতিক দলগুলো তারা একটা নির্বাচন করতে পারবে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। এই দায়িত্বটা তাকে আমরা দিয়েছি এবং তিনি সেটা নিয়ে কাজ শুরু করেছেন, তাকে আমরা সহযোগিতা করছি। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একইভাবে কথা বলেছেন। আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি প্রথম যে বক্তব্য মুক্ত হওয়ার পরে তিনি হাসপাতাল থেকে যে বক্তব্যটা দিয়েছিলেন, তিনি কি বলেছিলেন? তিনি আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। আর একটা কথা খুব পরিষ্কার করে বলেছেন যে ধৈর্য ধারণ করবেন, যারা অন্যায় করেছে, খুন করেছে, তাদের প্রতিশোধ, প্রতিহিংসা রাজনীতি তাদের সঙ্গে করবেন না। কারণ প্রতিহিংসা প্রতিহিংসা বাড়ায়, সমাজে অস্থিতিশীলতা সৃষ্টি করে। সুতরাং সেইখানে আমাদেরকে ধৈর্য ধরে আজকে এমন ভাবে দেশকে সাজাতে হবে যেন আমরা সবাই মিলে এখানে একটা ভালোবাসার সঙ্গে, ভ্রাতৃত্বের সঙ্গে, প্রেমের সঙ্গে বাস করতে পারি। বন্ধুগণ, সেই পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা তাদেরকে দায়িত্ব দিয়েছি। তারা কাজ শুরু করেছেন। আমরা আশা করব যে তারা অতি দ্রুত এই কাজটি শেষ করবেন, দেশে একটা সুন্দর পরিবেশ তৈরি করবেন এবং সেই পরিবেশের মধ্যে দিয়ে আমরা যেন সবাই রাজনৈতিক দলগুলো আমাদের যে বক্তব্য, আমাদের কথা নিয়ে জনগণের সামনে যেতে পারি, জনগণ সেটাকে বেছে নেবে, তাই না? বন্ধুগণ, কথাটা খুব পরিষ্কার, আমরা ভোট দিতে চাই, ভোট দিয়ে আমরা আমাদের পার্লামেন্ট নির্বাচন করতে চাই, আমরা আমাদের সরকার নির্বাচন করতে চাই। আমরা ওই কথাটা বিশ্বাস করি, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তাই না? এই আওয়ামী লীগ একদিন কি করছে যে আমার ভোট আমি দিব, তোমার ভোট আমি দেব, তাই বলছে না? তুমি তাই করছে, কখনো আবার ভোটও নেয় নাই, তাই না?
তো আজকে বন্ধুগণ বিভিন্নভাবে বিভিন্নভাবে আজকে দেশে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, ভাগ করার চেষ্টা করা হচ্ছে। যে আমরা যে লড়াইটা করেছি গত পনেরো ষোলো বছর ধরে, এই লড়াইটা সবাই ঐক্যবদ্ধ হয়ে করেছি। আমরা বারবার ডাক দিয়েছি জাতীয় ঐক্যের। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান সাহেব জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন। আমরা সকল রাজনৈতিক দলগুলো একসাথে আমরা যুগপৎ সংগ্রাম করেছি, লড়াই করেছি, তাই না? আপনারা এখানে অনেক সংগ্রাম করছেন না? আপনারা অনেক হরতাল করছেন না? করছেন তো? তো সেইটাকে ধরে রাখতে হবে তো। আবার আওয়ামী লীগকে আসতে দিবেন নাকি? তাহলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং সবচেয়ে বড় যে কথাটা বললাম যে এই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোকে, আমাদের অন্যান্য ফ্যাক্টরিগুলোকে আমাদেরকে রক্ষা করতে হবে। ভাই, খুব দুঃখের কথা, আজকে আমি এখানে আসার আগেই আপনার প্রাণ গোষ্ঠীকে চিনেন, প্রাণ, প্রাণের জুস, প্রাণের মশলা, এগুলো খুব পপুলার না, খুব বেশি চলে তো। তার যিনি মালিক আমাদের অফিসে আসছিলেন, খুব দুঃখ করে বললেন যে আমি, আমরা তো এখানে উৎপাদন করছি, সেই উৎপাদন ভারতের সঙ্গে পাল্লা দিয়ে আমরা বিদেশেও রপ্তানি করতে পারছি, কিন্তু এখন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে, আমাদের ফ্যাক্টরিগুলোতে গোলমাল করার চেষ্টা করা হচ্ছে, সেখানে আমরা কোনো প্রোটেকশন পাচ্ছি না। আমি অনুরোধ করব সরকারকে যে আপনারা অতি দ্রুত এই সমস্ত শিল্প কলকারখানাগুলো, যেগুলো আপনার আমাদের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখে, তাদেরকে রক্ষা করবার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। টাস্ক ফোর্সের ভিত্তিতে, জরুরি ভিত্তিতে আপনারা এই ব্যবস্থা গ্রহণ করুন। আপনারা মালিকদের সঙ্গে, শ্রমিকদের সঙ্গে, শ্রমিক ভাইদের সঙ্গে সভা করুন, কথা বলুন এবং তাদের মাধ্যমে এই দেশকে রক্ষা করার চেষ্টা করুন। আমি বক্তব্য দীর্ঘ করব না, আমি আপনাদের সামনে আগের মতো জ্বালাময়ী বক্তৃতা করব না। আমি শুধু একটা কথা আপনাদেরকে আবারও বলতে চাই, অনেক কষ্ট করে ভাই একবার উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম। এখানে যে হাসান ভাই বসে আছেন আর অনেকে আছেন যারা আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি। সেদিন পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছিলাম। এবং এই আপনাদের গাজীপুর ছিল একটা বড় একটা জায়গা যেখানে প্রতিরোধ সৃষ্টি হয়েছিল পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে, সেদিন মানুষ রুখে দাঁড়িয়েছিল, তাই না? তখনও ওই আওয়ামী লীগ বাহাত্তর সালে ক্ষমতায় এসে আমাদের সেই স্বপ্নকে, চেতনাকে সে ধ্বংস করে দিয়েছিল। আবারও এবারও দুই হাজার আট সালে ক্ষমতায় আসার পর থেকে সে পরিকল্পিতভাবে গণতন্ত্রকে ধ্বংস করেছে, আমাদের অধিকারগুলোকে ধ্বংস করার চেষ্টা করেছে, দেশকে আবার একেবারে শূন্য কপর্দকহীন করার চেষ্টা করেছে। আমরা সেখানে আর ফিরে যেতে চাই না, চাই আমরা।
আমাদের বয়স হয়ে গেছে, আমরা কিছুদিন পরে এই পৃথিবীতে থাকবো না, কিন্তু এই তরুণরা থাকবে, এই যুবকরা থাকবে, ছাত্ররা থাকবে, শ্রমিকরা থাকবে। তাদের দেশটাকে তাদের মতো করে গড়ে তুলতে হবে। বন্ধুগণ, আজকে নতুন বাংলাদেশ গড়ার কথা এসেছে। আমরাই বলেছি দুই বছর আগে একত্রিশ দফা দিয়েছিলাম, বারবার করে বলেছি যে একত্রিশ দফার ভিত্তিতে দেশের সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে হবে, মানুষের অধিকারগুলোকে নিশ্চিত করতে হবে। আজকে চমৎকার একটা পুলিশ ব্যবস্থা, চমৎকার একটা বিচার ব্যবস্থা, চমৎকার একটা আপনার প্রশাসন ব্যবস্থা, অর্থনীতি সমস্ত সুন্দর করে গড়ে তুলতে হবে। সেই লক্ষ্যেই আমাদেরকে কাজ করতে হবে। আসুন আজকে আমরা সেই শপথ নেই যে এখন আমরা আমাদের কল কলকারখানাগুলোকে আমরা রক্ষা করব, আমাদের শ্রমিকদের সঙ্গে, মালিকদের সঙ্গে আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, এবং সেটাই হোক এখন এই মুহূর্তে আমাদের সংগ্রাম। আর চোখ কান সোজা রাখা, একসাথে কাজ করার জন্য করতে হবে। আর শত্রুরা আবার যেন আমাদেরকে ক্ষতি করতে না পারে, বাংলাদেশের স্বাধীনতা কেড়ে নিতে পারে, তার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সতর্ক থাকতে হবে। বন্ধুগণ, ঠিক আছে? সবাই একমত? আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশ দিয়েছেন সেটা আমরা পালন করব। ম্যাডাম খালেদা জিয়া যে বলেছেন সেটা আমরা পালন করব। আসুন আমরা সেই লক্ষ্যে সমস্ত রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানাচ্ছি, আসুন এখন আর বিভাজন, আবার বিভাজন সৃষ্টি করার যে চক্রান্ত, তাকে রোধ করে দেন। রোধ করে দিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশকে যেন আবার গড়ে তুলতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শ্রমিক ভাইদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।